সবজি কাটি নাকি?
হ্যাঁ, তুই এসেছিস, বস।
হ্যাঁ, আসছি। বসা জায়গা দে।
নে বস, এই আঁচল পেতে দিচ্ছি, বস এখানে বস।
তো তুই সবজি কাটছিস কেন? তো বৌমা কি করছো?
আমার বৌমা বই পড়তে বসেছে।
বৌমা করছে আর তুই সবজি কাটছিস? হ্যাঁ
হ্যাঁ, বৌমা পরীক্ষা তো।
বিয়ের পর পড়ার কি আছে না? হ্যাঁ, আরে সবজি সংসার কাজ সব তোকে দিয়ে করাচ্ছে, উনি কিছু করে না, তাই তো?
না, বৌমা টুকটাক কিছু করে, টুকটাক।
বৌমাকে না অত ভালো সাজাবে না, ঠিক আছে তো?
বাচ্চা মানুষ আর কি করবে।
বাচ্চা মানুষ? তোর কবে বিয়ে হয়েছিল? তোর কত বছর বয়সে বিয়ে হয়েছিল? হ্যাঁ,
আমার তো 15 বছর বয়সে বিয়ে হয়েছিল।
আর আমার তো 13। তা কত বাচ্চা বয়সে আমি এসেছিলাম, আমার শাশুড়িরা কি করেছিল? গুতিয়ে গুতিয়ে কাজ করিয়েছিল। আর তুমি বৌমাকে মাথায় তুলে পড়াচ্ছ আর নিজে সবজিগুলো কাটছো।
এখন থেকে এই সংসারটাকে হাতের মুঠোয় ধরো, না হলে হাতছাড়া হয়ে যাবে।
দুদিন বাদে ওই বৌমাই চাকরি করবে, ছেলে বৌমা চাকরি করবে, আর তোমার তো বর নেই, কি করবে? বাড়ির সমস্ত ঝিয়ের কাজ সব তোমাকে দিয়ে করাবে, বুঝেছো? এই যে বিয়ের পর পড়াশোনা মেয়েদের করে লাভ নেই, এসব মেয়েরা চাকরি করবে, কি করবে? দুদিন বাদে বয়ফ্রেন্ড আনবে, ছেলেটা তোমাকে গুঁতো দিয়ে চলে যাবে। পরীক্ষাটা দেওয়ার পর সব বন্ধ করে দে, পড়াশোনা করাস না, এই সংসারের এই সব সবজি রান্না বান্না সব ধরিয়ে দে, বুঝেছিস?
তাই করবো বলছিস?
হ্যাঁ, তাই তো করবি, সব ধরিয়ে দিবি। পড়াশোনা চাকরি করে কি হবে? ঝি করবি, ঝি, এই বাসন মাজবি, ঘর মুছবি, সবজি করবি, রান্না করবি, সব তোকে দিয়েই করতে হবে, আর না হলে বৃদ্ধাশ্রম ফেলে দিয়ে আসবে। ওই সব দরকার নেই। আমি আমার বৌমাকে কি করি জানিস? শক্ত করে টাইট করে রেখেছি, সব কাজ দিয়ে করাই। আর আমি সন্ধ্যের পর বলি পা টেপো পা, আমি এমন করে রেখেছি। বৌমাদেরকে অত মাথায় তুলো না, এই পায়ের নিচে রেখো, বুঝেছো? না হলে তোমার অবস্থা খারাপ করে দেবে।
চুপ কর, এখন না পরীক্ষা দিতে বেরোবে।
তুই বৌমাকে ভয় পাস? হ্যাঁ, দেখি বলেছে তুই বৌমাকে ভয় পাস। তোর দ্বারা কিচ্ছু হবে না, পরীক্ষা দিতে যাবে কি? দুদিন বাদে বন্ধ করবি তো পড়াশোনা, আবার তো ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, এখন থেকে বুদ্ধিটা কাজে লাগাও।
ওমা আসছি।
হ্যাঁ এসো, তাড়াতাড়ি চলে এসো,
তাড়াতাড়ি রান্না করতে হবে।
তাড়াতাড়ি এসে রান্না করতে হবে।
কি বলেছিস? ঠিক বলেছিস। এবার বল, হাত পা টিপতে হবে, সন্ধ্যাবেলা শরীরটা খারাপ, বল।
তাড়াতাড়ি এসে হাত পা আমার টিপে দিবে, আমার শরীরটা খুব খারাপ।
মনটা কি বলেছিস?
এই ঠিক বলেছি তো?
না হলে পড়াশোনাটা আটকে দে, পড়াশোনা করতে হবে না, যা করেছে করেছে, পুরো পড়াশোনাটা আটকে দে, ঠিক আছে? আর সন্ধ্যেবেলায় রান্নাটা সব ওকে দিয়ে করাবি, আমি একটু সন্ধ্যেবেলায় কীর্তন শুনতে যাবো, ঠিক আছে? আসছি রে তাহলে, নিজে তাড়াতাড়ি সব বন্ধ দে, ওইকে দিয়ে সব করা। আসছি আবার সে সন্ধ্যেবেলা কীর্তন শুনতে যাবো, দেখা হবে, বুঝলি?
হ্যাঁ, এই আসিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলায় রেডি হয়ে আসবো।
তোরা কীর্তন শুনতে যাবো, আসিস।
তুই রেডি হয়ে থাকিস, কোনো কাজ করবি না কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ।
করেছিস না, তোকে আমি খুব শাসন করবো, দেখিস।
শ্যামলী ঠিকই বলেছে, আজকের থেকে আমি আর কোনো কাজ করবো না, সবই বৌমারে দিয়ে করাবো।
এখন থেকে শাসন কর, নাহলে বৌমারা মাথায় চড়ে বসবে, বুঝলি? নাহলে আমাদের পায়ের নিচে রাখবে।